Hey, y'all, come look at this.
দেখো মেয়েদের কি ভালো লাগে শাড়িতে, আর গরুকে মানায় সিংহে। বাবা বাবা, ওয়ান্স মোর। দেখো মেয়েদেরকে ভালো লাগে শাড়িতে এবং গরুকে মানায় সিংহে। কলকাতায় খুব গরম, তাই তোমাদের ভাই ইন্টো মারবে দার্জিলিং এ। দেখো চেন্নাই এক্সপ্রেসে শাহরুখ খান ট্রেন মিস করেছিল, আর আমি এখানে ট্রেন মিস করিনি। মানে দেখো গাইস, যেহেতু আমার বাড়ি বজবজে, তাই দার্জিলিং এর যাত্রাটা বা দার্জিলিং এর সফরটা আমি বজবজ স্টেশন থেকেই শুরু করি। প্রথমেই একটা কথা বলি, দেখো গাইস, দার্জিলিং এর ব্লগটা আমি day 1, day 2, day 3 বা এপিসোড 1, 2, 3 এরকম ভাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর সবার লাস্টে আমি একটা ছোট্ট ভিডিও করে সবকিছু খুলে তোমাদেরকে বলবো, মানে যে কোনো একজনের শিয়ালদা স্টেশন থেকে দার্জিলিং আপ ডাউন, খাওয়া দাওয়া, থাকা, ঘোরা সবকিছু টোটাল বাজেট, সব থেকে কম বাজেটে কত খরচা পড়বে একজনের, আমি সবার লাস্টের ভিডিওটা গুছিয়ে তোমাদেরকে বলে দেবো। ওকে, তো চলো গাইস, এবার আমাদের ব্লগটা শুরু করি। Hi fi, wait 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 wait, side side side, Budge Budge স্টেশনে ট্রেন ঢুকছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 0250।
ওয়েট ওয়েট ওয়েট, আমি বলছি, দেখো যারা বজবজ স্টেশন থেকে শিয়ালদা যাবে, মানে শিয়ালদা স্টেশনে যাবে, ঝটপট ট্রেনে উঠে পড়ো, ট্রেন ছেড়ে দিচ্ছে। ফাইনালি কোমাগাতা মারু, মানে আমাদের বজবজ স্টেশনটা ছেড়ে যখন ট্রেনটা বেরিয়ে যায়, মানে যতক্ষণে ট্রেনটা শিয়ালদায় পৌঁছাচ্ছে ততক্ষণে তোমরা একটু স্লো মোশন দেখে নাও। তো ফাইনালি গাইস, আমি এখন শিয়ালদা স্টেশনে আছি। তো দেখতেই পাচ্ছ পুরো রেল ফাঁকা। অ্যাকচুয়ালি পিছনে একটা ট্রেন আছে, বাট আমি জানি না কি ট্রেন, আমাদের ট্রেন এখনো ঢোকেনি, ঢুকবে। তো চলো আগে দেখো ট্রেনে উঠি, ট্রেন আসুক, মজা হবে গাইস, ইয়ো মজা হবে গাইস, দেখতে থাকো।
जो भेजी थी दुआ वो जाके आसमां, से यूं टकरा गई के आ गई है लौट के सदा।
जो भेजी थी दुआ।
তো ফাইনালি গাইস আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনটা তোমরা দেখে নিয়েছো। তো যাই হোক চলো ট্রেনটা ছাড়ুক, ট্রেনের সফর আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে ইয়ো মজা হবে গাইস, চিল হবে চিল। ট্রেন এখনো ছাড়েনি গাইস, জাস্ট বসে আছি, ট্রেন ছাড়ুক।
For the kind attention of the passengers, train number 1317.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমি বলবো। দেখো যারা শিয়ালদা স্টেশন থেকে এনজিপি মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে যাবে তারা তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ো, ট্রেনটাও ছেড়ে দিচ্ছে।
जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के सदा।
जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई।
ফাইনালি গাইস এটা বর্ধমান স্টেশন, এখানে রাত কটা বাজে এখন? 1:10। এখন ট্রেন দাঁড়িয়ে আছে 1:10 রাত্রি। তো দেখো স্টেশনটা একবার দেখে নাও। হ্যাঁ, তো এরপরে আমি রাত্রিবেলা ডিনার করে শুয়ে পড়েছিলাম এবং আমি সবার উপরে শুয়েছিলাম, মানে আমার সিটটা ওপরের কামরা ছিল। দেখো গাইস ট্রেনের মধ্যে শুয়ে ঘুমটা তো ঠিকঠাক হলো না, কারণ ট্রেনটা ঝিকঝিক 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 এরকম করছিল।
ঝিকঝিক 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 ঝিকঝিক
তো তাও চোখটা বুজিয়ে একটু চেষ্টা করলাম ঘুমানোর। তো ফাইনালি অনেক সাধনার পরে ভোর হলো এবং আমি সেই ভোরবেলা ঝড়ের মতো হাওয়া এবং প্রকৃতির ফিল নিতে গেটের সামনে গেলাম।
গাইস আমাদের রুম দিয়ে দিয়েছে, মানে রুমে চলে এসেছি আমি। ও এটা একজনদের ঘর, এটা বাথরুম পায়খানা, এটা একজনদের ঘর, তো এটা আমাদের ঘর। চলো দেখা যাক আমাদের কি রুম দিয়েছে। ও ওয়াও নাইস। আগে লকটা দাও। প্রথমেই আমার পছন্দের জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। আহা হা আহা হা হা হা, প্রথমেই পছন্দের জিনিস পেয়ে গেছি গাইস। একটা টিভি আছে বড়, এখানে বিছনা আছে, বিছনাটা মোটামুটি ভালোই অগোছালো আছে, বাট ঠিক আছে চলে যাবে। এখানে একটা বসার চেয়ার দিয়েছে, আর এটা হচ্ছে দেশ ব্যালকনি।
ও মাই গড, বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে বসার আরাম কেদারা। এগুলো সব পাহাড়, এগুলো সব পাহাড়। এই দেখো, মানে এখান থেকে জাস্ট ভিউটা এরকম লাগছে। এ দেখো এরকম লাগছে। এ দেখো পাহাড়, এগুলো এই পাহাড়। এ দেখো তলা দিয়ে গাড়ি যাচ্ছে, ভালো করে দেখো, এ দেখো, এ দেখো তলা দিয়ে গাড়ি যাচ্ছে।
A few moments later.
তো যাই হোক গাইস, স্নান কমপ্লিট। মামার্থ কোথায়? মামার্থ, মামার্থ কোথায়? মামার্থ। তো চলো খাওয়া দাওয়া করি। আর গামছাটা ইগনোর করা হয়, ওটা আমি রেখেছি। যাই, বিশাল ঠান্ডা গাইস, বিশাল ঠান্ডা। চলো খেতে বসি, লাঞ্চ করি। সবাই লাঞ্চ হয়ে গেছে, সবাই সবার রুমে ঘুমিয়ে পড়েছে। আমি সবে করে বেরোলাম স্নান। তো চলো খেতে বসে তোমাদের সাথে কথা বলছি, ওকে চলো। দেখো গাইস, ভিডিওটা বেশি বড় করা যাবে না। যেখানে এতটা তুমি দেখলে ভিডিওটা, তাহলে একটা লাইক করে দাও, আর কিরকম কি ভিউ লাগছে সেটা একটু কমেন্টে জানাও, আর খুব ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দাও বন্ধু বান্ধব XYZ কে। তো এপিসোড 1 2 3 4 এরকম ভাবে আমি সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো, সাপোর্ট করো গাইস। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে প্রথম এসছো, চ্যানেলটার নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে চলে যায়। মোটামুটি ডে 1 মানে এপিসোড 1-এ তোমরা দেখে নিলে আমার স্নান কমপ্লিট, রুমে ঢুকে গিয়ে আমার স্নান কমপ্লিট। এবার এপিসোড 2-তে আমি সবকিছু দেখাবো তোমাদেরকে, যে লাঞ্চ কি কি করলাম, এবং লাঞ্চ করা থেকে আরম্ভ করে দুপুরে, বিকালে, সন্ধ্যেবেলা, রাত্রেবেলা পর্যন্ত, মানে শোয়ার আগে পর্যন্ত আমি কি কি করলাম, কি কি পাগলামো করলাম, মজা করলাম, এনজয় করলাম, চিল করলাম, সবকিছু আমি এপিসোড 2-তে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এপিসোড 2টা খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো গাইস। চলো গাইস, আজকের মতো বাই, চিল। ও হ্যাঁ, তোমাদের সুমন তো এখন দার্জিলিং এ।